ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব নাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্ব বললেন কি রে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমাত নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব বলেন বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব নেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নি আউজুবি ক্যামিনাল হাম্মিয়াল হাসান ও আউজুবি ক্যামিনাল জুবনি ওল বোল ও আউদুবি ক্যামিনাল অলাবাতি তাইনি মা কাহারিফ রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা তার এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণবী শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে আল্লাহমাইনা হাসান ও আদুবি কেমিনাল ও আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্বনবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় খালির ভাইয়েরা বিশ্বনবীর জামাতা সঈদিনা আলী রাধি আল্লাহ তালা কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় মেজর জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেদান আলিদাদি আল্লাহ সালাহমু বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউ খানা আলাইকা মিসবেল ইন খেবির ইন দ্য ইনান অব দ্য আনকা পাহাড় পরিমাণও যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হুম্মদ ফিনি বি হালা হার মিকা ওয়া বুনিনি বিপাবলিকা আম মানসি অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ্ম ফি নিবি হালা আই কান হার আমিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই দোভানল্লাহ পড়েন এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কী পরবেন আহ পটুয়া খালি ভয় গেছে। বিপদে পড়লেই প্রথমে এলালিল্লাহ কি বলে নিজেকে আল্লোর কাছে সপে দিতে হয় হাসবুন চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলা হাহিল্লা আংটা সুফানাকে নিকুমতুমিনা দ লেমে এরপরে লা ইলাহাইল্লাহ আজিম ওল খালিম হেদোআ আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বো সেটার জন্য বিস্মিল্লাহিলা দি ইলা আদুর রুমা আসমিহি সেই উংফিল আর দি ওলা ফিসামা ইভু আসামি অনালি সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন এংজাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাই ইয়া হাইয়ু ইয়া মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আবদু এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান এটা আর আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা গো আওয়াজ করে আমার সাথে পড়ুন নাস্তা আবার পড়ুন নাস্তা ও আল্লাহ রসুস বলেন মান লাজিম আল স্টেগ ফার যে সবসময় এরকম স্টেকফারের সাথে লেগে থাকে যা আল্লাহ ফুল আহুমিন ফুল্লি দিয়ে আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাদ আর রাস্তা বের করে দিন ওয়ে আউ ইউল আ ওয়ে আউ টন সলিউশন সুবাহানন্দ অমিন কুল্লি হাম মিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ে আর মিন হাই সুলা এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবাহানান সুবাহান তাহলে মনে থাক বাস্তাক ফেরুলার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বিষ্ণুই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত কর বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনো দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহ হিল্লা দি আফানি মিম্মা বেতালা কভি ও ফব্দলা নী আলা খেসি রিন মিম্মা নহলা কতখ দিলা মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবানল্লাহ যে যেকোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধায় এই দোয়া পরে বিশ্বনৈ বলেনা ওই বিপদ তাকে আর ধরবে না সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন ন্যামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলব কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার দান করুন আমি আপনাদের আতিথ্যতা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছি আলহামদুলিল্লাহ লক্ষ্য লক্ষ অভিদি জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হই নাই মারামারি নাই পটুয়া খালি আজকে হিস্ট্রি তৈরি করেছে তার অন্যের আইকন আমার প্রিয় মাসুদ ভাই পাশে আছেন আমাদের আলতা বসেন চৌধুরী সাহেব এ দুজনই আমার খুবই প্রিয় মানুষ ওনারা অত্যন্ত